ফ্রেন্ডস, আপনারা দেখছেন মৌসুমি টিউটোরিয়াল। মৌসুমি টিউটোরিয়ালে আপনাকে স্বাগত। 2 ঘন্টায় আসছে শিলাবৃষ্টি, সঙ্গে ঘন ঘন পড়বে বাজ, একাধিক জেলায় প্রবল দুর্যোগ। তাহলে বন্ধুরা, বিস্তারিত তথ্য জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। চলুন দেখে নেওয়া যাক এক নজরে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিপুল ঝড় বৃষ্টির প্রভাস আগে থেকেই ছিল আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। বলা হয়েছে আজকে পর্যন্ত জেলায় জেলায় বৃষ্টির দাপট চলবে। বিভিন্ন জেলায় এই বৃষ্টির দাপট থাকবে ভালোই। আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হয়েছে পূর্ব বর্ধমান জেলার কিছু অংশে আগামী 2 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টি ও সঙ্গে 40 কিমি ঝোড়ো হাওয়ার সতর্কতা রয়েছে। পাশাপাশি বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে। এছাড়া বাঁকুড়া জেলার কিছু অংশে আগামী 2 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টি ও সঙ্গে 40 কিমি ঝোড়ো হাওয়ার সতর্কতা রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। সেখানেও বজ্রপাতের সতর্কতা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গ ও পশ্চিমের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে কোথাও কোথাও বজ্রপাতের সঙ্গে ভারী বৃষ্টি ও সম্ভাবনা তৈরি হয়েছে। সেই কারণে সতর্ক থাকতে বলা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। বলা হয়েছে আগামীকাল থেকে অবশ্য আবহাওয়ার উন্নতি হবে, ক্রমে বৃষ্টির দাপট কিছুটা কমবে, পাশাপাশি সামান্য তাপমাত্রাও কমতে পারে বলে মনে করা হচ্ছে। সেক্ষেত্রে শীত ফিরে না এলেও শীতের আমেজ কিছুটা বজায় থাকবে। এই ছিল আজকের আপডেট।